যখন তিনি নদী পার হবেন, ওই সময় নৌকা ছিল না, প্রথম অবস্থা নৌকা ছিল না, তিনি পার হবেন তো তিনজনকে একসাথে নেওয়া যাবে না। ওনার স্ত্রীকে হাতে ধরে ওনার ছোট ছেলেটাকে কুলে নিয়ে বড় ছেলেটাকে নদীর পাশে বসায়া তিনি যাইতে লাগলেন। হঠাৎ করে দেখতে পাইলেন ওনার স্ত্রী প্রবল স্রোতের মধ্যে পড়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। স্রোত বুঝেন, মানে পানি যে যায়, স্রোত বলা হয়, বেগে পানি যায়, স্রোত। ওই স্রোতের মধ্যে পড়ে গেছেন। তখন তিনি ওনার স্ত্রীকে ধরার জন্য গেলেন, আর ওইদিকে ছোট ছেলেটা ওনার হাত ফসকে সেটাও পানির মধ্যে পড়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। স্ত্রী চলে গেলেন বেশে, সন্তানও চলে গেলেন বেশি। আর ওইদিকে তিনি দুইজনকে হারায়া ওইদিকে তাকালেন, বড় ছেলের দিকে। হঠাৎ করে দেখতে পাইলেন বন থেকে একটা হিংস্র প্রাণী বাঘ এসে ওনার সন্তানটাকে মুখে করে দৌড়ে জঙ্গলের মধ্যে চলে গেছে। সব শেষ, স্বামী স্ত্রী দুই সন্তান সব শেষ। উনি মনের মধ্যে বিরাট বড় কষ্ট নিয়ে কি করবেন, নদী পার হলেন। নদী পার হয়ে হাঁটতে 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 বিশাল এক সাগরের সামনে গিয়া দাঁড়ালেন। তখন দেখতে পেলেন একটা নৌকা তারা ছেড়ে দিবে। তখন নৌকার মধ্যে উঠলেন। নৌকার মধ্যে উঠার পরে নৌকা চলতে লাগলো। যখন নৌকা সাগরে চলে গেল, সাগরে চলে যাওয়ার পরে নৌকা আর চলে না, নৌকা এক জায়গায় দাঁড়ায় আছে, ঘুরতেছে। আর ওই সাগরের বড় বড় মাছগুলা চতুর্দিক থেকে তাদেরকে আক্রমণ করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। কি করছে? আক্রমণ করতেছে তাদেরকে খাওয়ার জন্য, বড় বড় মাছ। তখন ওই নৌকার মধ্যে একজন বণিক ছিল, যিনি আল্লাহওয়ালা ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি, তিনি ধ্যান করে দেখতে পাইলেন যে এটা কেন হচ্ছে, যে হঠাৎ করে এই নৌকা কেন চলতেছে না, ঘুরতেছে কেন এক জায়গায়, এরকম তার কোনো সময় হয় নাই। তিনি ধ্যান করে দেখতে পাইলেন, সকলকে বলতে লাগলেন যে এই নৌকার মধ্যে, ওই জাহাজের মধ্যে এমন একজন ব্যক্তি উঠছে যে তার মুনিবের কথা ছাড়া অন্য কোথাও পালিয়ে যাচ্ছে। তা কি করছে? নিজের মুনিবের কথা ছাড়া অন্য কোথাও পালিয়ে যাচ্ছে, যার কারণে এই নৌকা এখান থেকে সরছে না। তাকে সকলকে এক এক করে জিজ্ঞেস করা হলো যে তুমি কে, তুমি কোথা থেকে আসছ, তোমার মুনিবের কাছ থেকে না বলে কি তুমি পালিয়ে যাচ্ছ কিনা? সকলকে জিজ্ঞেস করতে লাগলেন। যখন ইউনুস আলাইহিস সালাম ওনার কাছে যাইলেন, এর আগে তিনি তো মনে মনে জানেন যে আমি তো আল্লাহর কথা ছাড়া, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া আমি আমার দেশ ত্যাগ করেছি। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে আমার জন্য এটা হয়েছে। কি হয়েছে? আমার জন্যই। আমি কারণ আমি যা আসার সময় আল্লাহকে বলে নাই যে আল্লাহ আমি চলে যাচ্ছি, আপনি হুকুম দেন। আল্লাহ তাআলা তো বলছে না যাওয়ার জন্য, বলছিলেন না? বলেন নাই।
তখন ওনাকে যখন জিজ্ঞেস করা হলো, তখন তিনি বললেন, হ্যাঁ আমি সেই গোলাম, আমি সেই গোলাম যে নিজের মুনিবের কথা ছাড়া আমি অন্য কোথাও চলে যাচ্ছি। আপনারা এক কাজ করেন, আমাকে নদীতে ফেলায়া দেন। যদি নদীতে ফেলায়া দেন তাহলে আপনাদের নৌকা চলবে, না হয় চলবে না। তখন সকলে মিলে ওনাকে নদীর মধ্যে নিক্ষেপ করে দিলেন। আল্লাহু আকবার বলেন। নদীর মধ্যে বিশাল বড় বড় মাছ, যখন ওনাকে নদীর মধ্যে নিক্ষেপ করা হলো, নিক্ষেপ করা মাত্র একটা মাছ এসে, বিশাল একটা মাছ এসে ইউনুস আলাইহিস সালামকে আস্ত গিলে ফেলছে। আল্লাহু আকবার বলেন। যখন আস্ত গিলে ফেলছে তখন ওই নৌকা আবার চলতে শুরু করে দিছে। নৌকা আগের মতো সুন্দর করে চলছে, আর ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে। এখন চিন্তা করুন বিপদ কেমন ওনার উপর আসছে। প্রথমত হারালেন, স্ত্রী হারালেন, দুই সন্তান হারালেন, তারপরে নৌকা থেকে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে, নৌকা থেকে ফেলে দেওয়ার পরে মাছের পেটের মধ্যে চলে গেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাছকে হুকুম দিলেন, হে মাছ সাবধান, তিনি আমার নবী, তিনি আমার পক্ষ থেকে নবী, উনার যেন কোনো ক্ষতি না হয়, উনাকে হজম করবি না। কি করবি না? হজম করবি না, যাতে ওনার বিন্দু পরিমাণ ক্ষতি না হয়। মাছকে সাবধান করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মাছ সেটাই করলেন। একে একে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন করে 40 দিন কেটে গেল ওই মাছের পেটে ওনার। তো উনি যখন মাছের পেটে গেছেন, যাওয়ার পরে তিনি বুঝতে পাইলেন যে আমার এত বড় বিপদ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া দেশ ত্যাগ করেছিলাম, যার কারণে আমি স্ত্রী হারাইছি, যার কারণে দুই সন্তান হারাইছি, এখন আবার মাছের পেটে আসছি, এত বিপদ আমার উপর একটা মাত্র কারণে হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া ওই দেশ ত্যাগ করেছি। তখন তিনি নিজের উপর অনুতপ্ত হয়ে তিনি বলতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ বলে। এটাকে বলা হয় খতম ইউনুস। কি বলা হয়? ইউনুস আলাইহিস সালাম ওই মাছের পেটের মধ্যে 40 দিন থেকে ছিলেন। 40 দিন থাকার পরে তিনি, এখন প্রশ্ন আসতে পারে, হুজুর ইনি যে 40 দিন থাকছেন, খাইছেন কি? আছে না? এটা তো মহা মহা বড় একটা প্রশ্ন যে একটা মানুষ একক না খেলেই তার মাথা নষ্ট হয়ে যায়, ঠিক কি না? আমরা তিন ওয়াক্ত খাই, এক ওয়াক্ত না খেলেই মানে শরীর দুর্বল হয়ে পড়ে, কিন্তু মাথা নষ্ট হয়ে যায় যে কথা বলিস না, পেটে খিদা আছে, ঠিক কি না? এমন অবস্থা হয়ে যায়। কিন্তু ইউনুস আলাইহিস সালাম 40 দিন ওই মাছের পেটে ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এক লোকমা খাবার খাওয়ায় নাই। আল্লাহ চাইলে খাওয়াইতে পারতেন, কিন্তু খাওয়ায় নাই। ইউনুস আলাইহিস সালাম ওই 40 দিনে শুধুমাত্র এই দোয়াই পড়েছিলেন। যেটা বলেন সুবহানাল্লাহ। এই দোয়াটাই ছিল ওনার জন্য খাবার। সুবহানাল্লাহ বলেন। ইউনুস আলাইহিস সালাম ওই 40 দিনের মধ্যে 1,24,000 বার এই দোয়া পাঠ করেছিলেন। যেটা বলেন সুবহানাল্লাহ। কয় লক্ষ? 1,24,000 বার। এজন্য আমাদের বর্তমান সমাজে এটা চালু আছে খতমি ইউনুস। যদি কোনো ব্যক্তি মহাবিপদে পড়ে তখন অনেক মানুষকে দাওয়াত দিয়ে খতমি ইউনুস পড়ায়। কি জন্য পড়ায়? যে আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তি দিবেন, ঠিক কিনা? হ্যাঁ, তো আল্লাহ তাআলা তো দিবেন, কারণ এত বড় বিপদ থেকে আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামকে এই দোয়ার কারণে, এটা পাঠ করার কারণে তো দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
على سيدنا محمد
নাবিয়ানা
مولانا
মুহাম্মাদ, আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা লানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এখন মাছের পেটে তিনি দোয়া পড়তেছেন, পড়তেছেন তো পড়তেছেন, অবরত পড়তেছেন, 1,24,000 বার পর্যন্ত পড়ছেন। পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাজিল হলো, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম, তাকে বিপদ থেকে উদ্ধার করলাম, আর এভাবে আমি মুমিনদেরকে মুক্তি দান করে তাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে ডাকছেন, ও আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আমি অপরাধী, আমাকে ক্ষমা করুন, তিনি বলতেছেন। তো তিনি একবার ডাকছেন সাড়া দেয় নাই, দুইবার ডাকছেন সাড়া দেয় নাই, কিন্তু 1,24,000 বার ডাকার পরে আল্লাহ তাআলা ওনারটাকে সাড়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
তো আল্লাহ তাআলা যখন ওনার ডাকে সাড়া দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে মাছের পেটের মধ্যে ব্যথা শুরু করে দিলেন, মাছ অস্থির হয়ে গেলেন, এদিক সেদিক ছুটাফেরা করতে লাগলেন, কিন্তু উনি তো পেটের মধ্যে জীবিত আছেন। সুবহানাল্লাহ বলেন, কি আছেন? জীবিত আছেন। মাছ এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিলেন, হে মাছ, তুমি এমন একটা নির্জন জায়গায় যাও, একটা দ্বীপের মধ্যে, এত সাগরের মধ্যে যদি অলখায় দেওয়া হয় ওই সাগর থেকে বেঁচে ওঠা যাবে না। এমন একটা জায়গায় তুমি যাও যেখানে মাটি আছে, দ্বীপ আছে, কিছু আছে, গাছপালা আছে, সেখানে চলে যাও। তখন মাছ সেখানে চলে গেলেন। বালুর চরের মধ্যে একটা দ্বীপ, ওই দ্বীপের মধ্যে গাছ ছিল না, কোনো গাছ ছিল না। ওই দ্বীপের মধ্যে ওনাকে মাছ বের করে দিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে পরিত্রাণ পেয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মাছের পেটে শান্তি আসলো। কি আসলো? শান্তি, শান্তি আর শান্তি। তো মাছ তো আমাকে খাইছে কেন? তার আহার হিসাবে খাই ফেলছে নাকি? এখন এটা খেয়ে মাছ বিপদে ছিল, ঠিক কি না? না করতে পারতেছে হজম, না বের করতে পারতেছে, সে মহা বিপদে ছিল মাছ, তো বের করে দিলেন আল্লাহ তাআলার হুকুমে। এখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে মাছের পেটে ছিলেন, এতদিন থাকার কারণে ওনার চামড়াগুলার স্বাভাবিক চামড়া ছিল না, আমাদের মতো স্বাভাবিক ছিল না, ওই চামড়াগুলো নরম হয়ে গিয়েছিল, ঠিক কিনা? ওই যে একটা সন্তান যখন মায়ের পেট থেকে বের হয় 10 মাস 10 দিন পরে, তার চামড়াটা কেমন থাকে? নরম না? একদম নরম, টান দিলে ছিঁড়ে যাবে, ঠিক কিনা? এই যে আমারটা ধরে টান দেন আপনি ছিঁড়তে পারবেন না তো সহজে, ছিঁড়বে কিন্তু এত সহজে ছিঁড়বে না। কিন্তু একটা ছোট্ট বাচ্চা ধরে টান দিলেই ছিঁড়ে যাবে। জন্ম হয়েছে মাত্র এরকম একটা বাচ্চা চামড়ার মতো ধরে টান দিলে ছিঁড়ে যাবে। তো ওইরকম হয়ে গেলেন চামড়া। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে ওই সময়ের মধ্যে ওই মরুভূমির মধ্যে বালুর চরের মধ্যে হঠাৎ করে একটা গাছ উৎপাদন করলেন। ছোট্ট একটা গাছ মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে বড় হয়ে গেল। ওই গাছের মধ্যে এত বড় বড় লাউয়ের পাতার মতো বড় বড় পাতা ছিল, ওই পাতার নিচে তিনি আশ্রয় নিলেন। যেটা বলেন সুবহানাল্লাহ। ছায়ার মধ্যে গেলেন নাকি? এখন কি খাবেন? এতদিন তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন খাইছেন, মানে বলছেন আর কি, বলে তিনার ক্ষুধা নিবারণ করছেন, এখন কি করবেন? তো হঠাৎ করে দেখতে পারেন ওই গাছের মধ্যে লাউয়ের মতো কি বড় বড় ফল ধরছে। ওই ফলগুলো এত মিষ্টি ছিল, এত সুস্বাদু ছিল, ওনার জীবনে তিনি এত সুস্বাদু ফল আর কখনোই ভক্ষণ করে নাই, এত মজার ছিল। তখন তিনি ফল খাইতে লাগলেন।
এখন ফল শেষ হয়ে গেছে, এখন কি খাবেন? হঠাৎ করে তিনি অনেক কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেলেন, ওই নিয়ামতগুলোকে তিনি ভক্ষণ করতে লাগলেন। আর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কথা সমস্ত দেশের মধ্যে রটিত হয়ে গেছে যে ওই দেশের মধ্যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, উনি দাওয়াত দিয়েছিলেন, ওনারা দাওয়াত তারা গ্রহণ করে নাই। উনি দেশ থেকে চলে যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে গজব আসছে, তার মানে তিনি সত্য নবী ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিভিন্ন দেশের মানুষগুলো ওনাকে খুঁজতেছে, খুঁজে আর পায় না, খুঁজতে খুঁজতে পায় না পায় না। হঠাৎ করে তিনি একদিন চলতে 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 একটা গ্রামে গেলেন, মানে একটা জায়গায় গেলেন যেখানে মানুষ বসবাস করে। যাওয়ার পরে তিনি যখন সেখানে গেলেন, যাওয়ার পরে অনেক মানুষ ওনাকে চিনতে পারলেন, চিনতে পেরে ওনাকে সসম্মানে ওনাদের বাসায় নিলেন, সেখানে নিয়ে ওনাকে যত্ন করলেন, আদর করলেন, খাবার দিলেন। অনেক মানুষ আসলো, ওনার হাতে হাত রেখে কালিমা পড়ে সত্য দিন গ্রহণ করলো। যেটা বলেন সুবহানাল্লাহ। এখন তিনারা একদিন মজলিসের মধ্যে বসা ছিলেন, একটা মজলিসের মধ্যে তিনি ওয়াজ করতেছেন, মানে নসিহত করছেন মানুষদেরকে যে এটা ভালো এটা মন্দ, এরকম আর কি নসিহত করছেন। তো হঠাৎ করে তিনি একটু তন্দ্রায় গেলেন। তন্দ্রা বুঝেন, মানে ঘুম না, তন্দ্রায় শুয়েছেন। তো একজন আরেকজনকে বলতেছে যে এরকম এরকম একজন মহিলা, আমি গিয়েছিলাম মাছ মারার জন্য, তো একদিন আমি মাছ মারা যাওয়ার পরে একটা মহিলাকে ফেলাম, যেই মহিলা সাগরের পাড়ের মধ্যে পড়ে আছে অজ্ঞান অবস্থায়, অচেতন অবস্থায়। আমি সেখান থেকে তাকে উঠিয়ে আনছিলাম, তার সে তো নিঃস্ব ছিল, যার কারণে আমি আমার বাসার মধ্যে তাকে রেখে দিয়েছিলাম। এখন এটা হুজুরের কাছে বলে দেখি হুজুর কি বলে, ওনার কাছে বলে এটাকে ওনাকে কি করব, হুজুরের কাছে বলি হুজুর কি বলে। তখন তিনি সেটা শুনে শুনে শুনতেছেন, শুয়ে শুয়ে শুনতেছেন। তখন তিনি জিজ্ঞেস করলেন কোথায় পাইছো, কাকে পাইছো আনো। তখন তিনি দেখতে পাইলেন, দেখে মাত্রই তো চিনে ফেললেন ওনার বিবি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন ওনার বিবিকে। আল্লাহ তাআলা তাহলে সব পারে। দেখুন কি হয়েছে, কি থেকে কি হয়েছে, আবার শুরু হচ্ছে, ভালোর দিক শুরু হচ্ছে। ওনার স্ত্রীকে পেয়ে গেলেন, স্ত্রীকে পেয়ে ইউনুস আলাইহিস সালাম খুশিতে আত্মহারা হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এতদিন পরে স্ত্রী ওনার স্বামীকে খুঁজে পাইছে, সেই খুশিতে তিনিও আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে তিনি তো মনে মনে এখনো কিন্তু ব্যথা রয়ে গেছে, দুই সন্তানের ব্যথা এখনো মনে আছে যে দুইটা সন্তান একসাথে আমার চলে গেছে, তাদের কোনো খোঁজখবর নাই, বেঁচে আছে না মারা গেছে তাও আমি জানি না। তার একদিন আরেকটা মজলিসের মধ্যে তিনি ওই রকম ভাবে কথা বলতেছেন, ওইরকম ভাবে কথা বলার মধ্যে এরকম একজন ব্যক্তি আসলো, এসে বলতেছে, হুজুর আমি যখন নদীতে গিয়েছিলাম তখন একটা ছোট্ট শিশু, তাকে আমরা খুঁজে পাইছিলাম। ওই শিশু কোনো কথা বলতে পারে না, তার ঠিকানা কোথায় সে বলতে পারে না, কারণ সে ছোট শিশু, যার কারণে আমরা তার ঠিকানা খুঁজে পাইনি। এখন কি করব? যখন ওনার কাছে আনা হলো তখন তিনি ওনার সন্তানকে দেখে চিনে ফেললেন। তিনি বলেন, এটাই তো আমার ওই হারিয়ে যাওয়া ওই পুত্র। জোরে বলেন সুবহানাল্লাহ, হারিয়ে যাওয়া পুত্র আমার। ওরকম ভাবে তৃতীয় দিন আরেকটা মজলিসের মধ্যে তিনি বসা, ওরকম ভাবে বসার পরে আর একটা মানুষ এসে বলতেছে, হুজুর এরকম এরকম ঘটনা, আমরা একদিন জঙ্গলে গিয়েছিলাম, আমরা শিকার করার জন্য আমরা অনেকে গিয়েছিলাম, হঠাৎ করে দেখি একটা বাঘ একটা ছেলেকে মুখে নিয়ে দৌড়ে যাচ্ছে। তখন আমরা তাকে পাকড়াও করে তাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে ওই সন্তানটাকে ছিনিয়ে এনেছি। ওই যে ছেলেটা, সুবহানাল্লাহ বলেন, ওই যে ছেলেটা। তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বড় ছেলেকে দেখে চিনতে পাইলেন, ওই ছেলেও চিনতে পাইলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ তাআলা ওনাকে নিঃস্ব করে দিয়েছিলেন, একদম নিঃস্ব, এমন নিঃস্ব না মাছের পেটে নিঃস্ব হয়ে গেছিল উনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ঘুরায়া ঘুরায়া আবারও কি করছেন, ওনার প্রতি করুণা করে দয়া করে আবার সব কিছু ফিরায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যখন ফিরিয়ে দেওয়া হলো তখন তিনি উনার যত কওম ছিল সবাইকে নিয়ে, ওনাকে যারা অনুসরণ করতো সবাইকে নিয়ে তিনি বলতে লাগলেন ওনার ঘটনা কি হয়েছিল, ওনার স্ত্রী কেমনে হারায় গেছিল, ওনার সন্তান কেমনে হারায় গেছিল, ছোট সন্তান কেমনে হারায় গেছিল, সবার কাছে তিনি ওরকমভাবে ঘটনাগুলো বর্ণনা করলেন। সুবহানাল্লাহ বলেন। তখন সবাই চিনতে পারলেন। আর ওইদিকে ওনার নিজ দেশ, উনি কিন্তু নিজ দেশে এখনো যায় নাই, ওনার নিজ দেশের মধ্যে খবর চলে গেল ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দেশের মধ্যে আছেন। তখন তারা সবাই এসে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ক্ষমা চাইলেন, ওনাকে দেশে যাওয়ার জন্য অনুরোধ করলেন। তিনি তখন তাদের দেশের মধ্যে গিয়া সুন্দরভাবে বসবাস করলেন। যারা বলেন সুবহানাল্লাহ। যখন তিনি সেই দেশের মধ্যে গেলেন তখন আর একটা মানুষও ওনার বিরুদ্ধে আচরণ করলো না। ওই 4 লক্ষ তখন তো আরো বেশি হয়েছিল, যত বেশি হয়েছে সব মানুষ মিলে ওনার হাতে হাত রেখে সত্য ধর্ম সত্য দিন গ্রহণ করছেন। সুবহানাল্লাহ বলেন। ওইরকম ভাবে কাটতে লাগলো, ওরকম ভাবে চলতে লাগলো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন 111 বছর। কত বছর? 111 বছর বেঁচে ছিলেন। ওই 111 বছরের মধ্যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমের যত লোক ছিল সবাই ওনার অনুসারী হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন একবার চিন্তা করুন, এই ঘটনাটা আমি এমনিতেই বলি নাই, এটা আমি বানিয়ে বলি নাই, এটা হাদিস শরীফ থেকে সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করছিলেন এই ব্যাপারে, তখন আল্লাহ রসুল সমস্ত ঘটনা সকল সাহাবায়ে কেরামদেরকে শোনায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন দেখুন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কি করছেন, মাত্র এতটুকু কাজ করছেন যে আল্লাহ তাআলার কথা ছাড়া দেশ ত্যাগ করছেন, ঠিক কি না? কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মানুষ কত মারপিট করছে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াসালামকে ওনার কওম যে নির্যাতন করছে, যে অপমান করছে, এর চাইতে হাজার কোটি গুণে আমাদের নবীকে ওই কাফের বেদিনরা নির্যাতন করছে। কিন্তু আমাদের নবী কোনোদিনও একবারও বলে না যে আল্লাহ তাদের উপর গজব দাও, বলছেন? বলেন নাই, বরং দোয়া করছেন, বলছেন আল্লাহ তাদেরকে মাফ করে দাও, তারা বুঝে না, তারা তো আমাকে চিনে নাই, তাদেরকে মাফ করে দাও। তো দেখুন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুম, অর্থাৎ ওনার ওই কওম সারিয়া আল্লাহ তাআলার হুকুম না নিয়া অন্য দেশে চলে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত বড় শাস্তি দিয়েছেন, সন্তান হারা করছেন, স্ত্রী হারা করছেন, মাছের পেটের মধ্যে 40 দিন পর্যন্ত রাখছেন, শুধুমাত্র আল্লাহ তাআলার হুকুম সেরে, হুকুম ছাড়া এই দেশ ত্যাগ করার কারণে এত বড় বিপদ ওনার উপর আল্লাহ তাআলা দিয়েছেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানায় দুনিয়াতে পাঠাইছেন, ঠিক কিনা? আমাদের নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরাও কি করছেন, আল্লাহর কাছে আরজি পেশ করছেন, আল্লাহ আমরা নবী হইতে চাই না, নবী হয়ে আমরা ধন্য হতে চাই না, আমরা আখিরি জামানার নবীর উম্মত হতে চাই। কিন্তু আল্লাহ তাআলা মাত্র একজনের দোয়া কবুল করছেন, আর কারো দোয়া কবুল করে নাই। ওই নবীর উম্মত আমরা না চাইতেই হইছি, হইয়া দুনিয়াতে আসছি। এখন আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম দিছেন, দিছেন কি দিছেন না? হ্যাঁ, হুকুম দিছেন যে বান্দা এটা করো, বান্দা এটা করিও না। এখন দেখুন একবার মাথাটা আপনার চোখটা বন্ধ করে দেখুন আপনি কি করতেছেন, আমি কি করতেছি। যে আল্লাহ তাআলা যেগুলো বলছে যে বান্দা এগুলো করো, আমরা কি সেটা করছি? করছি না তো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছেন যে বান্দা করিও না, ওইটাই আমরা করতেছি। যদি এভাবে চলে তাহলে দুনিয়ার জমিন যেভাবে যেভাবে চলে যাবে আপনার, কিন্তু হাসরের ময়দানে শুধু আফসোস ছাড়া আপনার জীবনে আর কিছুই থাকবে না।